আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন, আলু, টমেটো দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। আপনারা তো বেগুনের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা তৈরি করে একবার খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি বেগুন নিয়েছি। তো এখানে একটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি। তো এইভাবে গোল করে কেটে নিয়ে তারপরে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু। তো এখানে একটা বড় সাইজের আলু এইভাবে করে কেটে নিয়েছি, হালকা একটু মোটা রেখে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছি। তো টমেটোটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে পানিটাকে কিন্তু খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম লবণ। তো এখানে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। লবণ আর হলুদটা সুন্দর করে কিন্তু বেগুন, আলু, টমেটোতে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে একটা একটা করে হাতে নিয়ে সুন্দর করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা মিডিয়াম গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, তা আপনারা অবশ্যই কিন্তু সর্ষের তেলে এটা রান্না করবেন। এখানে সব বেগুনগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটা মিডিয়াম আঁচে হতে দেব, তাহলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার বেগুনগুলোকে উল্টে নিতে হবে। দেখুন নিচের পাশটা সুন্দর একটা কালার এসছে। আর বেগুনগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রাখলে কিন্তু বেগুনগুলো পুড়ে যাবে, সেই দিকে খেয়াল রাখতে হবে।
তো আবারও আমি ঢাকা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। 4 মিনিট পর ফিরে আসলাম। বেগুনগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিলাম। এবার আমি বেগুনগুলো তুলে নেব। এইভাবে করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো তুলে প্লেটে রেখে দিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো তুলে প্লেটে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে টমেটো আর আলুগুলো সুন্দর মতো একটু ভেজে নিতে হবে আর সেদ্ধ করে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে সুন্দর করে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন ঢাকাটা খুলে নিলাম। এবার আমি উল্টে নিচ্ছি। তো মাঝে মাঝে ঢাকা খুলে এইভাবে উল্টে পাল্টে নিতে হবে আর সুন্দর মতো আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পানি ছাড়াই টমেটো আলুগুলো সুন্দর মতো সেদ্ধ করে নেব, তাহলে রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সেজন্য এইভাবে ঢাকা দিয়ে একটু সময় নিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে আর মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো মাঝে মাঝে ঢাকা খুলে উল্টে পাল্টে সুন্দর করে আলু আর টমেটোগুলো ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর আলুগুলোও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে আর এইভাবে আপনারা একটু ভেজে নেবেন। এবার আলু আর টমেটোগুলো প্লেটে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণই টেস্ট হয়। তা আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। আলু আর টমেটোগুলো তুলে নিয়েছি। ফ্রাই প্যানে আবারও দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। একটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 6টা শুকনো মরিচ। তো ঝালটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। রসুন আর শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি তুলে নেব। এভাবে রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন, তাতে করে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশি ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের দুটো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে, পেঁয়াজ বেশি দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নেব, খুব বেশি লালচে করব না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো সুন্দর কালার হয়েছে, এভাবে করেই ভেজে নিতে হবে, এর থেকে আমি বেশি ভাজবো না। এবার পেঁয়াজগুলোকেও তুলে নেব। সবগুলোকে একসাথে তুলে নিয়েছি। এবার আমি টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে টান দিলে দেখবেন সুন্দর মতো খোসাগুলো উঠে আসবে। সবগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখুন টমেটোর খোসাগুলো সুন্দর মতো ছাড়ানো হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যেহেতু প্রথমে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো লবণটা এখানে কিন্তু বুঝেই দিতে হবে। এবার দেখুন শুকনো মরিচের উপর দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে একটু চটকে নিচ্ছি রসুন আর শুকনো মরিচগুলো। লবণ দিলে কিন্তু রসুন আর শুকনো মরিচগুলো সুন্দর মতো ম্যাশ হয়ে যাবে। খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এইভাবে একবার bhorta বানিয়ে খেয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি হয়। আপনারা যদি এই ভর্তাটা একবার তৈরি করে খান তাহলে কিন্তু বারবার তৈরি করবেন, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। সামনে রমজান মাস আসছে, এইভাবে আপনারা সেহরিতে কিন্তু ভর্তাটা তৈরি করে খেতে পারবেন। এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি পেঁয়াজগুলো সুন্দর করে মিশিয়ে নিলাম আর খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এভাবে কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু bhorta খেতে আরও বেশি ভালো লাগে। আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। bhorta যত হাত দিয়ে ভালোভাবে মাখবেন ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো সেজন্য আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম। মাখা হয়ে গিয়েছে। এবার আমি বলে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো একবার তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।